ফুটবলের শীর্ষে লামিন ইয়ামালের ধূমকেতুর মতো উত্থান বিশ্বজুড়ে ভক্তদের কেবল একজনের কথাই মনে করিয়ে দিচ্ছে। তিনি আর কেউ নন, স্বয়ং লিওনেল মেসি। পেশাদার ফুটবলার হিসেবে ক্যারিয়ারের শুরুতেই মেসিও ঠিক এভাবেই বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন হিসেবে নিজের চারপাশে এক অবিশ্বাস্য আভা তৈরি করেছিলেন। তবে লামিন ইয়ামালের ক্যারিয়ারের এত শুরুতে দুজনের মধ্যে তুলনা করাটা হয়তো ঠিক নয়, কারণ মেসি কয়েক দশক ধরে নিজের এক জগতে ছিলেন এবং ফুটবল বিশ্বে একচ্ছত্র রাজত্ব তৈরি করেছেন। তার মহত্ব এতটাই ছিল যে প্রতিদ্বন্দ্বী দলের ম্যানেজাররাও তাকে সমীহ করতে বাধ্য হতেন। সেই সময়ে রিয়াল মাদ্রিদের কোচ হোসে মরিনহোকে দায়িত্ব দেওয়া হয়েছিল মেসির বার্সেলোনাকে আটকানোর জন্য একটি শক্তিশালী দল তৈরি করার। কিন্তু এটা বলাই বাহুল্য যে বেশিরভাগ সময়ই এই আর্জেন্টাইন কিংবদন্তি the special ওয়ানের চেয়ে এগিয়ে ছিলেন। মরিনহোর উপলব্ধি। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে হোসে মরিনহোকে জিজ্ঞাসা করা হয়েছিল কোন খেলোয়াড় তাকে বছরের পর বছর ধরে একজন ম্যানেজার হিসেবে সবচেয়ে বেশি শিখতে এবং পরিণত হতে সাহায্য করেছেন। এক মুহূর্ত না ভেবে পর্তুগিজ এই কোচ বার্সেলোনার কিংবদন্তির নাম উল্লেখ করে বলেন, লিওনেল মেসি সেই খেলোয়াড় যিনি আমাকে একজন ম্যানেজার হিসেবে সবচেয়ে বেশি পরিণত হতে সাহায্য করেছেন। এরপর তাকে জিজ্ঞাসা করা হয়, ক্যারিয়ারে এত খেলোয়াড়ের মুখোমুখি হওয়ার পরেও তিনি কেন বিশ্বকাপ জয়ী এই তারকাকেই বেছে নিলেন? উত্তরে তিনি বলেন, কারণ যতবারই আমরা তার বিপক্ষে খেলেছি সে আমাকে অনেক বেশি ভাবতে বাধ্য করেছে। একথা বলার অপেক্ষা রাখে না যে তিনি বছরের পর বছর ধরে মেসির দেওয়ার যন্ত্রণার কথাই উল্লেখ করছিলেন। মরিনহোর সাজানো রক্ষণাত্মক ফাঁদ ভেদ করে মেসি তার জাদুকরী পায়ের কাজে বারবার বেরিয়ে যেতেন এবং ফুটবলের নিয়মকানুনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিতেন। সবশেষে হোসে মরিনহোকে এমন একজন খেলোয়াড়ের নাম বলতে বলা হয় যার মধ্যে তিনি বিশ্বসেরা হওয়ার সম্ভাবনা দেখেছিলেন, কিন্তু কোচিং করানোর সৌভাগ্য হয়নি। আশ্চর্যজনকভাবে তার উত্তর এবারও বদলায়নি। তিনি শুধু বলেন, লিওনেল মেসি।